হুজুর সর্বপ্রথম এই মেয়েটার শুনেন
হ্যাঁ, বাড়ি তো টাঙ্গাইল না? টাঙ্গাইল না বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
হুজুর, আরেকটা কথা কয়, গত মাসের 23 তারিখ আসছে, সর্বপ্রথম আপনার কাছে টাকা নেবেন না, বুঝছেন?
হ্যাঁ, টাঙ্গাইল। হ্যাঁ, কন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কন।
আমি আপনারও কিন্তু উপকার করতেছি, আপনি ভিডিও দিয়ে টাকা পাইবেন। আমি দিয়ে নিলে কি হবো, আমি আপনার কাছে এনে থাকি, সব জানি আমি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কন কন, দেই কন।
আচ্ছা, কথা হচ্ছে এই মেয়ের শরীর আইছিলাম, আমি এই মেয়েটার অনেক ক্ষতি করছি, ওরে জিদ করা বানাইছি, ওরে রাগী বানাইছি, ওর অনেক ক্ষতি করছি।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওর কাছ থেকে ওর মায়ের কাছে গেছি, ওর মারও অনেক ক্ষতি করছি, ওর মারে মারছি, ধরছি, কামড়াইছি আমি নিজে।
হুম। মা কোনটা?
এই যে এটা, হ্যাঁ আপনার তো বলছিলাম, মনে নাই আপনার।
ও ও আগে এসে মেয়ের কাছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে ওর মায়ের কাছে আসছি, ওর মার কাছে এসে ওর মারে ক্ষতি করছি, ওর মারে মারছি, রগে কামড় দিছি, মাথার মধ্যে যন্ত্রণা দিছি, বুকের মধ্যে ধরপড়ানি দিছি, অনেক কষ্ট দিছি।
হুম হুম হুম,
তারপর ওর জামাইয়ের অনেক টাকা ক্ষতি করছি, 2-2.5 লাখ টাকা নষ্ট করে দিছি আমি।
হ্যাঁ, হুম,
তারপরে আরো বেশি হইব, কিন্তু ওর জামাইটা খুব ভালো মানুষ, অনেক ভালো মানুষ, খুব ভালো মানুষ দেখে ওরা কোনোদিন কোনো কিছুই বলে না, টাকা মনে হয় নষ্ট হইতে যা মনে হয় তাই হইতে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, হুম,
কিন্তু আপনার কাছে আসছি, আপনার কাছে একটা কথা আছে হুজুর, আপনি 5 মাস পরে কষ্ট দিলেন একটা কারণে, আপনি পারেন, আপনার সালাম করি আমি একটা।
বলেন। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু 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 দিয়ে যান তো।
আচ্ছা, কোন দিকে যাবো?
ওকে, হ্যাঁ, ওইটু, ওকে ওকে, বসেন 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 বসেন।
ডান দিকে? আমি তো চোখে দেখি না হুজুর। আচ্ছা, আমি চোখে দেখি না, না।
ও আচ্ছা, চোখে দেখেন না। আচ্ছা আচ্ছা, বসেন বসেন, হ্যাঁ বসেন।
আচ্ছা, এখন আপনি পারতেন আরো অনেকদিন আগে ওরে ভালো করতে, কিন্তু আপনি আমারে পুরোপুরি হাজির করেন নাই, আপনি আমারেও কষ্ট দিচ্ছেন হুজুর।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, এখন হ্যাঁ বলেন, এখন বলেন।
এখন হচ্ছে আমার অনেক যন্ত্রণা হইতেছে ভিতরে, আমার যে চালান করছিল শুকুর, আপনার তো নাম দিয়ে গেছিলাম, আপনি সাইমা সাইলা সাহেরা পাঠান নাই কে হুজুর?
হুম হুম, হ্যাঁ, সব করতেছি, বলেন।
হ্যাঁ, শুকুর কবিরাজ আপনি লেখেন, শুকুর কবিরাজ, হ্যাঁ, চরপাড়া, দেলদুয়ার চরপাড়া যাবেন হচ্ছে দেলদুয়ার, আপনার হচ্ছে ওই দেলদুয়ার হচ্ছে কোন দিক দিয়ে জানি যায়, হ্যাঁ শুকুর কবিরাজ,
হ্যাঁ, শুকুর কবিরাজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুকুর কবিরাজ না? চরপাড়া।
চরপাড়া,
চরপাড়া, চরপাড়া যাবেন হচ্ছে দেলদুয়ার হচ্ছে দক্ষিণ পাড়া দিয়া,
এই বাবু বসো বসো, সমস্যা নেই, বসো এখানে, এখানে বসো, সামনে
ও শুকুর কবিরাজ।
হ্যাঁ শুকুর কবিরাজ,
বসো, আগে বসো।
শুকুর না সুরুজ?
হ্যাঁ।
শুকুর, শুকুর। আমার সেদিন ভুল হয়ে গেছিল, আমি তো অনেক কষ্টে ছিলাম, যন্ত্রণার মধ্যে ছিলাম, আমার টানতেছিল খালি নিবার জন্য।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার কাছে আসি, আলহামদুলিল্লাহ ভালো আছিলাম, খাইতে পারতেছি, পড়তে পারতেছি, সবই পারতেছি।
আচ্ছা, হুম,
এমনকি আমার বোনের কাছেও গিয়েছি আমি, আমার বোন আমি দেখে আসছি।
আচ্ছা, শুকুর কবিরাজ, চরপাড়া, দেলদুয়ার।
হ্যাঁ, চরপাড়া,
দেলদুয়ার, টাঙ্গাইল দেলদুয়ার।
দেলদুয়ার, হ্যাঁ টাঙ্গাইল দেলদুয়ার।
আচ্ছা, হ্যাঁ,
দেলদুয়ার হচ্ছে যাবেন হচ্ছে পশ্চিম পাড়া দিয়ে, পশ্চিম দক্ষিণ পাড়া দিয়ে, দক্ষিণ পাড়া,
দক্ষিণ পাড়া দিয়ে
দক্ষিণ পাড়া, দেলদুয়ার দক্ষিণ পাড়া।
হ্যাঁ হ্যাঁ
চরপাড়া, দক্ষিণ চরপাড়া, দক্ষিণ বাজার,
হ্যাঁ, দক্ষিণ বাজার ওই দিক দিয়ে যাবেন, আপনি খুঁজে বের করেন হুজুর।
আচ্ছা,
আমি তো যদি মইরা যাই সবকিছু বইলা মইরা যাবো।
হ্যাঁ, দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়া,
এখন কথা হচ্ছে, হ্যাঁ আমি আমার
দক্ষিণ বাজার দিয়ে যাইতে হয়।
ও দক্ষিণ বাজার,
আপনার কাছে 23 তারিখ আসছিল আমার বোন, আপনি চিকিৎসা করছেন, কিন্তু আমি তো আমার বোনের কাছে যাইতে পারছি, আমি গেছি, ওর যন্ত্রণাও দিছি, কতদিন যন্ত্রণা দিছি, আমি গেলে তো কষ্ট হয়, ওর বুকের ভেতর হার্ট বেড়ে যায়, খুব কষ্ট হয়।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম হুম
তারপর আমি গেছি, যাই নিয়ে আমি ওর সাথে একটু দেখা করে কষ্ট দিয়ে আবার আমি এসে পড়ছি। আবার ওর জামাইও আমারে আপনি শিখাই দিছেন, সেমনি করে ডাক দিছে, আমি গেছি, যাই না আপনার এখান থেকে
হুম হুম হুম
মাগরিবের নামাজ পড়া তারপর আমি ওর কাছে যাই কতক্ষণ আধা ঘন্টা এক ঘন্টা থাইকে আমি এসে পড়তাম, আপনি যখন আবার এসে নামাজে ডাক দিতেন তখনই আমি এসে পড়তাম।
হুম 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 আচ্ছা
পরে কিন্তু হুজুর এই যে 4-5 দিন যাবৎ ওই কবিরাজ আমার কুফরি করছে, এমন কুফরি করছে হুজুর, আমার সমস্ত শরীর পচে যাইতেছে, আমার সম্পূর্ণ শরীর এখন ভালো নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই কবিরাজের ঠিকানা এভাবে আমরা পাবো, শুকুর শুকুর কবিরাজ, চরপাড়া, দেলদুয়ার, দক্ষিণ বাজার।
হ্যাঁ পাবেন, শুকুর কবিরাজ, হ্যাঁ পাবেন, হ্যাঁ হ্যাঁ দক্ষিণ বাজার দিয়ে যাবেন, যে জিজ্ঞেস করলেই পাবেন। এটা হচ্ছে ওদের বাড়ির সামনে
দক্ষিণ বাজার কি দক্ষিণ পাড়া চরপাড়া?
দক্ষিণ, আবার হচ্ছে হুজুর ওখানে একটা ব্রিজ আছে,
দক্ষিণ পাড়া চরপাড়া
হ্যাঁ,
লাল ব্রিজ আছে,
না দক্ষিণ বাজার কোনটা?
ওই তো দক্ষিণ বাজার দিয়ে দক্ষিণ পাড়া বাজার দা।
দক্ষিণ পাড়ায় পাড়ায় লেখা রাখেন, দক্ষিণ পাড়া লেখেন।
ও আচ্ছা, দক্ষিণ পাড়া
হ্যাঁ
হ্যাঁ, দক্ষিণ বাজার দিয়ে দক্ষিণ
দক্ষিণ বাজার যা।
ওরা চিনে, ওরা চিনে,
পাড়া।
ও আমরা চিনেন কবিরাজের বাড়ি?
ও চিনে দক্ষিণ।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে ওইটা হচ্ছে ওই লাল ব্রিজ পরে, হ্যাঁ লাল ব্রিজ আছে,
আচ্ছা তাহলে হ্যাঁ, লাল ব্রিজ, লাল ব্রিজের পর ওই কবিরাজের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ কবিরাজের পরে।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এখন হচ্ছে পরে আমার বোনটা তো আমি কষ্ট টষ্ট দিলাম, কিন্তু তারপর আমি যখন জামাই যখন আমার ডাক দিত তখন আমি যাইতাম, আপনি শিখাই দিছেন ওই জন্য।
আচ্ছা হ্যাঁ হুম আপনি আপনি আপনি
হ্যাঁ ডাক দিত, আমি যাইতাম, আমার সাথে কথা টথা বললাম, আমি আইসা পড়তাম।
হ্যাঁ
আমি আপনাদের কথা সবার কথা খুব ভালো বলতাম, হুজুর আমার খাইতে দেয়, পড়তে দেয়, সবকিছু আমি ভালো ওদের বলে আসতাম যে তোরা আমার অনেক উপকার করছস, আমি তোদের কাছে ঋণী।
হ্যাঁ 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 ধন্যবাদ।
আজকে সকালে আমার মেয়ের ভাত খাওয়াইতেছিল, তখন আমি বলছি তোরা যা, আমার শরীর পয়সা গেছে, আমি সাহেরারে বলছি, কিন্তু ওরা আমার চিকিৎসা দেয় নাই হুজুরে দিয়ে।
আচ্ছা সমস্যা করে দিতে হয়, সমস্যা সব করতেছে, আপনি সব বলে নেন।
এখন আপনি কি না, হ্যাঁ
আমি এক্ষুনি এই যে দেখেন মাত্র বেশি লাগবে না, কোরআনের ভিতরে আরো পাওয়ার দেখবেন, তিনটা ফু দিন আপনি সুস্থ ইনশাল্লাহ।
হুজুর সেটাই বলতেছি, আমি আমারে কি আপনি সুস্থ করতে পারবেন?
বলেন। ইনশাআল্লাহ আল্লাহ করবে, আমি উসিলা,
যদি না, আপনি তো উসুলাই, হ্যাঁ আল্লাহ করবে, যদি না পারেন তাহলে আমার একবার জবাই করে দেন, মায়েরা ফেলা ফেলা।
আমি যেই না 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 কিচ্ছু করা লাগবে না। আপনারা দেখেন এই যে এক্ষুনি আমি শুধু তিনটা ফু দিব, একটু তেল আর পানি দিয়ে মারবো, সুস্থ ইনশাআল্লাহ।
আচ্ছা হুজুর আর একটা কথা, আপনি তো তেল পড়া দেন, পানি পড়া দেন, আগে আগে যখন দিতেন আমি যখন আরো সমস্যা করতাম তাই না, তখন এগুলা কাজ হইতো, কিন্তু এ তারিখে ওর বেশি কাজ হয় নাই কেন হুজুর?
হ্যাঁ হুম হুম এই তারিখ কারণে কবিরাজ মনে অন্য সিস্টেম করছে, আমি সেই সিস্টেমটা বুঝছি কি করছে।
এখন এখন কথা হচ্ছে এ তারিখে ওর এগুলা কাজ হইতেছে না।
হুম
দ্বিতীয়ত আমি ওর শরীরে যাই, মনে করেন যে ওর তো মানে প্রথমে যখন যাই তখন খুব কষ্ট হয়, ও বিছানায় পড়ে জায়গা, বুঝছেন?
হুম হুম
এখন আমি আমি বোন বানাইছি, ওইটা আমার মেয়ে, ওরে আমি আজকে যা দিছি কোনো জিন জাতি কেউ দিব না, আমি আমার অনেক ক্ষমতা ওরে দিছি, আমার ও দিব্য দৃষ্টি দিয়ে অনেক কিছু দেখা পারবো।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা ইনশাআল্লাহ আল্লাহ ভালো।
আল্লাহ, আমি ওরে আমার নিজের অর্ধেকের বেশি ক্ষমতা ওরে দিয়ে দিছি। কিসের জন্য দিছি জানেন হুজুর? কারণ এই মেয়েটারে আমি মেয়ে বানাইছি, ওরে আমি খালি ওর বাপ মায়ের কাছে বলতাম ওরে দিয়ে দে, ওরে দিয়ে দে, আমি ওরে নিয়ে যাবো গা, আমি ওরে নিয়ে যাবো গা। শুধুমাত্র আজকে আমার শরীর পচন ধরছে, আমি তো মরেও যেতে পারি, আমার ক্ষমতা থাকবো না নামে, কিন্তু যদি আমি মরে যাই তাইলে কি হবো, আমার একটা
ওই যে তেল আর পানিটা দেন, হ্যাঁ বলেন, ওই তেল আর পানি বোতলটা দেন।
অংশ ওই ওর মধ্যে থাকবো, কিন্তু ওর কোনো ক্ষতি হবো না, ওর কোনো ক্ষতি হবো না।
হুম
ও লেখাপড়ায় ভালো হবো, ও ব্রেনি হবো, ও দিব্য দৃষ্টিতে অনেক কিছু দেখা পারবো, অনেক কিছু আচমকা বইলা ফেলবো, কিন্তু কেউ মনে করেন যে সেটা বুঝবো না।
হুম হুম হুম
কিন্তু ওরা কি লিখে মানে এটা পাইছে আমার জন্য।
ভাই ওই দেন, ওইখানে টিস্যু আছে দেন, ওই যে ওই যে ওই ইয়ার মধ্যে, ওই যে হাতের সামনে।
যাই হোক হুজুর, এখন আপনি থাকা, আমার
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, এখানে আমার টিস্যু ওই দিকে, ওই হ্যাঁ, আর টিস্যুটা যে দেখেন ওখানে যে আমার ইয়ার মধ্যে সামনে, আর কোন জায়গায় রে ভাই?
আর দুনিয়াতে বাইরে থাকার ইচ্ছা নাই হুজুর। হুজুর
আপনি হাতের উপরে দেন না এখানে টিস্যুটা, ওই যে ওই জায়গায়। হ্যাঁ বলেন।
আমার
বক্স নাই যে।
আর দুনিয়াতে বেঁচে থাকার ইচ্ছা নাই, আপনি আমার জবাই করে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ
না, আমার জবাই করে দেন, আমি একবারে শেষ হই, আমার বোনে বাইচা যাক, ওর আমি অনেক ক্ষতি করছি, আমি আর বাঁচতে চাই না।
হ্যাঁ হ্যাঁ হুম
এখন হলো ও বলতাছে যে আমার না মারলে ওর শরীরে থেকে যাব না,
আমার মাইরাই ফেলেন, আমার যাইতে মন চাবো না, আমি ওরে কষ্ট দিব। দেখা গেছে যে বছর
বুঝছেন?
অন কি মাইরে ফেলতেন কোন আপনারে?
আমার মেরা ফেলেন, আমার কোনো ই নাই।
ও,
কিসের জন্য বলতেছি, কারণ আছে। কারণ এই দেখা গেছে যে আমার যদি আমি মনে করেন যে
আমারও বলছে যে তুই
আপনার নাম কি?
আমার নাম আপনারা তো রাখছেন আব্দুল্লাহ
আমরা আব্দুল্লাহ নামটা যে রাইকা মুসলমান বানিয়ে আপনার মাইরা লাইতে হলো কষ্ট না? কন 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 কন।
না, কিসের জন্য বলতেছি হুজুর, এখানে কারণ আছে। কারণটা হচ্ছে আমার এই যে বোন, যদি আমার ওর কাছ থেকে যাইতে না মন চায় তাইলে কেমনে হবো হুজুর?
হুম হ্যাঁ, এই তাহলে 2 লিটার একটা বোতল নিয়ে আসেন, যান যান তো যান, বোতল নিয়ে আসেন, 2টা একটা পানি বোতল নিয়ে আসেন,
পানি ওই যে ওইটা দাও,
হুজুর
2 লিটার একটা পানি বোতল নিয়ে আসেন।
এই আনছি,
যান, আপনার কোনো দাবি দেওয়া নাই তো?
না, দাবি তো নাই, কিন্তু আমি এক জায়গায় বলতেছি, আমি যদি বাইচা থাকি,
এই যে এটা হবো না, কেবল আনছি।
হ্যাঁ
আমি বলতেছি আপনার, আমি যদি বাইচা থাকি তাইলে আমার বোনের কাছ থেকে আমি একবার যা পারবো গা, এটা আপনি আমার বলেন।
হুম
যদি আমি একবার যা পারি গে তাইলে আমি বাইচা থাকতে চাই।
হুম আমি তো সেটার জন্য বলছি, তুমি মুসলমান হইছ, তুমি যা পারবা সেই ব্যবস্থা তো আমি করে দিতেছি, কিন্তু তুমি এখন যদি বলো যে না আমার আটকেলাম, তাহলে আটকেলাই ভালো।
হ্যাঁ, আটকা ফেলবেন না। আমি আবার কেমন চাইতেছি জানেন হুজুর, আমি একবারে মনে করেন যে ওর কাছে একদম থাকবো না।
বলেন।
এখন ধরেন একবারে থাকলাম না, আমার বোনের কোনো কষ্ট হইলো না, আমার ওর বা সংসারে কোনো কষ্ট হইলো না, কিন্তু ওরা যদি বিপদে পড়ে তা আমার যদি ডাকে আমি ওদের কাছে যাব।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো সেই জন্যই রাখছি আপনারে, কথা আমার বুঝছেন কি বোঝেন নাই?
বুঝছি তো, কিন্তু
এখন যদি আপনি বলেন যে না আমি ক্ষতি করব, তাহলে তো আমি আর মুসলমান বানিয়ে আমরা রাখার তো আর লাভ নাই।
আমি আর ক্ষতি করি নাই, কিন্তু আমার
আমরা তো ক্ষতি করেন তো এরা শিকার হয়েছে।
করেন নাই, কিন্তু আমার ওর কাছে যাইতে মন চায়, কিন্তু এখন মনে করেন যে ওর হাজবেন্ড আসছে না বাইরে থেকে, ওর শরীর তো নাপাকও থাকে তাই না, কিন্তু নাপাকি পাইলেই তো আমি ওর কাছে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা বুঝছেন? আমি শোনেন আব্দুল্লাহ ভাই, আমি তো জিন নিয়ে সারাদিন খেলা খেলি না,
হ্যাঁ হ্যাঁ, আপনি তো আপনার কাছেই থাকি।
কথা আমার বুঝছেন তো? সুতরাং আমি যেটা বলবো সেটাই আপনাকে মানতে হবে, কারণ জিন ইচ্ছা করলেই যাইতে পারে না যদি তার ইচ্ছা না হয়।
আচ্ছা মানবো,
তা আপনারা আমি যদি আটকে ফেলি বা আপনারা এখানে রাখি, তাহলে আপনি ওখানে যাওয়ার কোনো প্রশ্নই আসে না।
হ্যাঁ তা তো ঠিক।
কথা বুঝছেন?
আচ্ছা হ্যাঁ বুঝছি, কিন্তু যদি আমার বোন আমার ডাকে কোনো বিপদে পড়ে তখন
আপনার বোনে যদি ডাকে, সেটা এই যে ইয়া, এর নাম কি?
কে?
মিম।
মিম।
মিম, হ্যাঁ
মিমে যদি কোনো প্রয়োজন মনে করে, তার পরিবার প্রয়োজন মনে করে, সেটা ভিন্ন জিনিস।
হ্যাঁ
কথা আমার বুঝছেন?
হ্যাঁ বুঝছি।
কিন্তু এই ছাড়া আমার পক্ষতে কোনো অনুমতি নাই।
আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে,
কথা বুঝছেন? তাহলে এই যে আমার এখন সামনে বোতল অলরেডি যে চলে আসছে বোতল, তাহলে আমি এখনই আপনাকে কি করব, বন্ধ করে ফেলবো।
বন্ধ করবেন হুজুর, বন্ধ তো করবেন।
কিন্তু আমি চাই না কেন, আমার এই শোনেন, আমি চাই না কেন তার দুইটা কারণ। একটা হলো আপনি যদি mumin jinn হইয়া, আপনি যদি, যেহেতু আপনার আমি মুসলমান বানাইছি না, আপনারা যদি আমি এখন mumin jinn বানানোর পরে ছাইরা দিই, আপনার মাধ্যমে আরো 10টা জিন কি হবে, মুসলমান, আপনারা মেরে ফেললে আর হবে।
হ্যাঁ হ্যাঁ, লাঠি আছে, লাঠি হবে না, হবে না।
তাহলে এদিকে একটা পথ।
হুম
দুই নম্বরে, আপনি একজন মুমিন, আপনাকে হত্যা না করে যদি আপনাকে ইবাদতের জন্য ছেড়ে দেওয়া হয় তাহলে এটা অনেক ভালো না?
হুম হুম
তাহলে আর আপনার মেরে ফেললে তো শেষ, হিসাব নিকাশ শেষ।
হুম
আর মারা তো এটা শরীয়তে দেখা গেছে কি, আপনি যদিও চান কিন্তু এটা আসলে উচিত না, কারণ আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ নিজে মারবেন, ঠিক আছে? এই জন্য আমি চাই না যে আপনার কোনো একটা দুর্ঘটনা হোক।
হুম
যদি আপনি বেয়াদবি করেন বা আপনি যদি আবার আসেন তাহলে তো এই জিনিসটা খারাপ, আপনারও বাণিজ্য থাকলো না, আমারও মান সম্মান থাকলো না, রইলো।
হুম হুম
তাহলে আপনার আমি মুসলমান বানানোর স্বেচ্ছা হইলেন, এত ভালো কথা দিলেন, এত উপদেশ দেওয়ার পরে যে ব্যক্তি ভুল করে তার উপদেশের কোনো দাম আছে?
হুম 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 নাই নাই।
কথা বলেন, কোনো দাম আছে? তো আমি আপনাকে একটা কথা বলবো, আপনার যত উপদেশ, এই উপদেশ তখনই কার্যকারিতা হবে যখন আপনার কথার কাজে মিল থাকবে।
কিন্তু কিন্তু হুজুর আমার তো মনে করেন যে আমি যাইতে চাই না, বুঝছেন? কিসের জন্য জানি আমি চলে যাই ওর কাছে।
আমি সেই জন্যই তো বলছি, এই জন্য আপনাকে আমি বলবো লাস্ট ওয়ার্নিং বলবো, এটাই আপনার লাস্ট।
হুম আমি এখন কিছুই বুঝতে পারতেছি না।
আমার কথা বুঝছেন?
ও যে বলছে চালান কাইটা, বলছে চালান
তাহলে
আমি চালানটা কেটে দিলেই তো ঝামেলা শেষ।
কাইটা দিতে, আর হলো ওই যে বাড়ি বন্ধ
কথা
হ্যাঁ, এটা আমি বলছি, আমি
করে দিতে চাইছিলেন যে ওই
আমার
ওর তো
তারিখে,
কথা বুঝছেন? যেহেতু আমি আপনারা বলি, আপনি কেন যে চলে আসেন এটা তো আপনার দোষ না, কারণ কবিরাজ যেহেতু চালান করছে, সে ওখান থেকে গুতাগুতি করলে আপনি আর শিখতে পারেন না।
হুম না, এখন তো আমি আপনার কাছে থাকি, ওর কাছে তো যাই না।
আমি সেটাই বলতেছি, এই জন্য হলো অর্থ জ্বালা যন্ত্রণা হয়, কিন্তু এটাও আপন হবে না আজকে, সেটাও আমি কেটে দিচ্ছি।
হুম হ্যাঁ
ওকে ওকে, হ্যাঁ ওকে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, করেন তাহলে আমার আগে সুস্থ বানান, তারপর আমার বোনের সুস্থ বানান। হুম আর আমার বোনে ওর যদি বাসায় কোনো বিপদ হয়, ওর যদি কোনো সমস্যা হয়, ও জানি ডাকার সাথে সাথে জানি আমি যাইতে পারি, এমন কিছু করবেন।
আপনিও সুস্থ হবেন, আপনার বোনও সুস্থ হবে। ওকে, ধন্যবাদ। সেই লাইনটা করে দিচ্ছি, তাই তো?
ওইটা তো করে দিছেনই আপনি।
আপনি এখন আর সিস্টেম করে দিচ্ছি।
আচ্ছা
কিন্তু সব সময় যাওয়া যাব না।
না না, সবসময় তো জানতাম
না আমি যাব না রে, আমি ওর
বিনা অনুমতিতে এসে পড়বেন,
বিনা অনুমতিতে।
এখন যদি আমি শোন আমি বলি,
অনুমতিতে এসে পড়বেন।
এই যে কি বলতেছে শোন, আপনি বলে বিনা অনুমতিতে চলে যান।
হ্যাঁ বিনা অনুমতিতে যাই কেমনে, ওই যে শরীর ওর নাপাক টাপাক থাকে তো, তখন এখন সমস্যা হয়, তখন আমি চলে যাই।
হ্যাঁ, না ওইটাও পারবেন না, না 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 ওইটাও পারবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি সব কিছু করে দেন।
ওকে, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে আমি এখন কেটে দিচ্ছি, তিনটা ভূ দিলে সব কেটে যাবে।
আচ্ছা আপনি আগে আমারে সুস্থ করেন,
ওকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির
আর তোরা ভয় পাবি না। আমি আমার মেয়ের যা দেওয়ার দিছি, বুঝছাস?
রহিম। এই কেউ কথা বলেন না, একটু কথা বলেন।
আচমকা এক একটা কথা বলবো তোরা কিন্তু শোন, ও কিন্তু আচমকা মনে করে যে এক একটা কথা বলবো, তোরা কিন্তু ভয় পাবি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 2টা মিনিট আমাকে সময় দেন। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ।
আচ্ছা আর সমস্যা হলে আমার ডাক দিবি, বুঝছস? শুনছিস কি?
আচ্ছা
হুজুর যেমন শিখাই দেবো সামনে ডাক দিবি।
আচ্ছা, ঠিক আছে।
ওর সমস্যা হলে আমি একাই যাবো।
না, বিনা অনুমতিতে যাওয়া যাবে না।
জিনের শক্তি পাইছে হিসাব আছে, তোরা কি কি মনে করছিস? আমার সন্তান দেখে আমি আর দিয়ে থুয়ে গেলাম, আমি তো বিয়ে করি নাই। হুজুর আপনি এনে উম্মে সালমার আমি বিয়ে করুন, পছন্দ হয়েছে আমার, আপনি বিয়েটা কর।
তুমি অসুখে বাঁচতাছ না,
চুপ থাক, ওই যে হুজুর ভালো করে দিতেছে আমার, আমার কমতাছে।
কমতাছে।
ও ও কমতাছে রে, তোরা আমার অনেক উপকার করলি, আবার উপকার করলি, আমি তোর কাছে ঋণী।
উপকার তো করবারই চাই, যে খালি আমার মেয়ে আমার নাতিন জানি সুস্থ থাকে।
আমি তোকে উপকার করে দিছি, আমি তোকে উপকার করে দিছি, যা দেওয়ার দিয়ে দিছি। আর কই পারবি না আমার নাতিনটা কি দিলি, আমার নাতিনটা কি দিলি, আমার নাতিনটা কি দিলি।
কোনোদিন কি বলছি দুষ্টামি করছি?
দুষ্টামি করো, আমি তো দিয়ে দিছি, আর কই পারবি না তো। কিন্তু এটা তোর মেয়া, তুই কি দিলি, মেয়া তুই কি দিলি।
হ্যাঁ, দুষ্টামি করছি। তাও তো তুমি বলছো যে তাহলে আমি চিকিৎসা করি, বলে না আমার ওই পয়সার দরকার নাই, চিকিৎসার দরকার নাই।
চিকিৎসা করা ভালো না রে,
হ্যাঁ, ওগুলা তো ওগুলা।
চিকিৎসার দরকারই নেই আমার।
হ্যাঁ।
ভালো থাকিস তোরা। আহ হুম
চোখ খুলে যাবে এখন, চোখ খুলবে।
ভালো থাকি।
হ্যাঁ, চোখ খুলবে। না না, সব দেখা যায়।
হুম হুম।
ওকে,
ওরে কি বোতলে বন্দি করছে?
যা করার করছি, আর কোনো টেনশন নাই, ঠিক আছে?
হুম।
হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, আসলে মেইন কথা হলো এই বোনটির উপরে যে জিনটা চালান করেছে ওর নাম আগে জানি কি ছিল না, না না জিনের নাম জানি কি ছিল?
মিম মিম না কি কোনো নাম ছিল না।
কৃষ্ণ ছিল, কৃষ্ণ।
ও কৃষ্ণ, কৃষ্ণ ছিল। পরে আমি রাখছি আব্দুল্লাহ। যাও, কবিরাজের নাম হলো শুকুর কবিরাজ, আর ওনার বাড়ি হলো চরপাড়া, দেলদুয়ার, টাঙ্গাইল। তো যাও, আলহামদুলিল্লাহ, অবশেষে আলহামদুলিল্লাহ সকল কিছু সাকসেসফুল আগে হয়েছি, এখনো হয়েছি। এমনি কোনো ক্ষতি করে না, কিন্তু আমি যা আমার ওরে মুসলমান বানিয়ে আমার কাছে রাখছি। তবে এমন একটু অন্য ঝামেলা হয়েছে, যার কারণে বলতে আসছে আমার কাছে, এই জন্য আমি এখন হাজির করে বললাম। আর কবিরাজা এখনো চেষ্টা করতেছে, আসলে কবিরাজা করতো না, কবিরাজের কাছে জানি কে গেছে, এদের আত্মীয় স্বজন জানি কি কইলো না আগে, যাক আমি ভুলে গেছি। তো যাক, আল্লাহ যেন আমার বোনটাকে সুস্থ রাখেন, ওদের স্বামী স্ত্রী ভালো রাখেন, এটাই দরকার। হাত ভাঙছে কিভাবে?
আর তো স্যার ওই 3.5 বছর আগে যে মেশিন থেকে পড়েছিলাম,
হুন্ডা আমার ব্যথা শুরু হয়েছে।
হুম, পেট খুলছে।
ওই প্লেট ভরেছিলাম, ওটা খুলছি আর ছুটি টানতে বললাম যে প্লেট খুলে যেতে।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তো ঠিক আছে ভাই, নামাজ পড়েন।
ওই 15 দিন হয়েছে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই?
হুম।
দাঁড়ান, সোজা দাঁড়ান। ওকে, আলহামদুলিল্লাহ, ওকে ওকে, ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওকে।